যার হাতে রান্না খেয়ে সবাই বাবা করছে তাকে দেখবো না?
না, উনি আসবেন না, উনি প্রকাশ্যে আসবেন না।
আচ্ছা ইউটিউব আর আচ্ছা ইউটিউব আর ফেসবুকে দৌলতে আপনি তো সবার মনে জায়গা করে নিয়েছেন।
বোঝেন তো যে ইয়ে, উনি হচ্ছে মেন কারিগর, উনি রান্না করছেন, উনি সব কিছু করছেন, ক্রেডিট নিচ্ছি আমি।
দাদা বৌদি কাকা কাকা।
দাদা ব্যবসা বড় হলে কি রাঁধুনি চেঞ্জ হবে?
এই যে 2 পিস চিকেন এখান থেকে দিয়ে দেবেন।
আচ্ছা, আমাদের জন্য এক প্লেট হবে, আমরাও দাঁড়িয়ে আছি।
অবশ্যই সবার জন্য।
কি নিবি বল?
ফ্রাইড রাইস
এটা মধ্যমগ্রামের বিখ্যাত বাসন্তী পোলাও।
ছোট্ট কন্টেনারে দেবে, ঠিক আছে, ছোট্টটায় দেবে, এক পিস চিকেন দেবে আর এক পিস আলু দেবে।
মাটন।
মাটনটা আজকে ট্রাই করবো না, ডাক্তারে বারণ করে দিয়েছে মাটন খেলে
এই তো, এর মধ্যে দাও, এর মধ্যে দাও।
কোলেস্ট্রল হাই নাকি?
প্রচুর। এই অল্প বয়সে কবে পাবো?
সে আসবে না প্রকাশ্যে গো।
সে আসবে না?
না। এই দুটো দুটো চিকেন পিস তোল আগে, তারপরে।
জয় বাংলা, চলো হ্যাংলা।
একটু বেশি করে গ্রেভি দিয়ে দাও।
খাবে?
না, এই যে চিকেন নিচে আছে,
সদাগর the man, নিচে নামা ওটা।
এটার মধ্যে চিকেন আছে তো,
পরে পরে নিচ্ছি রে, দেখে ঢুকিয়ে দাও।
ও
লেগ পিস দেখে দে তো, ওই যে লেগ পিসটা আছে এর নিচে।
লেগ পিস।
হ্যাঁ, লেগেরই মাংস এটা।
দাদা রান্না কে করছে?
আমার ওয়াইফ।
বা কোয়ালিটি, সুপার কোয়ালিটি।
এটাও তো
দাদা তাকে সামনে কবে পাবো?
সে আসবে না প্রকাশ্যে গো।
বাবু, এটা কত টাকার কম্বোতে যাবে?
এই যে কাজু পিস,
তো ফাইনালি গাইস, এখন কিন্তু দাঁড়িয়ে আছি আমি কিন্তু মধ্যমগ্রাম কালিবাড়ি, আর সামনেই হচ্ছে আমার ক্যানারা ব্যাংক, আর পিছনে হচ্ছে আমার পোলাও কাকু। আর পোলাও কাকু কিন্তু বিক্রি করছে, দেখো কি ভয় পেয়ে গেলে নাকি?
না না, চশমা টশমা দেখছি তো,
চশমাটা দেখছো লাল লাল? আমি কিন্তু না দেখে না খেয়ে কিন্তু বলি না যে লাল আছে ঝাল আছে। খাবো দাবো, আসল রিভিউ দেবো বস।
একদমই তাই, একদম একদম মুখের উপর বলবে যদি খারাপ হয়।
ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। খারাপ হলে পরে তুমি ইমপ্রুভ করতে পারবা, আর ভালো হলে তো আরও বেশি ভালো।
অ্যাকসেপ্টেড।
আর তবে ভালো কি খারাপ সেটা মানে আশেপাশে ব্লগার না, ব্লগারদের দেখাবো না। যাই হোক, এদিকে দেখো, এই পাবলিক দেখে বুঝতে পারবে, দূর দূরান্ত থেকে এসে খেয়ে যায়, ঠিক আছে। ফালতু ফুড ব্লগার একাই 100।
কাকা এটার কম্বোটা কত টাকার হবে বড় ফয়েলটার?
এটা 160 চিকেন দিয়ে, 4 পিস চিকেন থাকে।
এটা 160। এটা কি চিকেন দিয়ে? ওটা কি ক পিস? 4 পিস চিকেন দিয়ে 160। আর এটাই যদি মাটনে হয়?
250।
এটা কি দু প্লেট করে এক একটা?
এটা একটা এক একটা প্লেট যাচ্ছে, এখানে তো জায়গা নেই, ওই জন্য আমি
আমার তোমার খাবারটা ভালো আছে কি খারাপ আছে সেটা পাবলিকের মাঝে তুলে ধরতে হবে।
সেটাই সেটাই। তুমি ভিডিও করেছিলে ওই দিন আমেরিকান দাদার সঙ্গে?
হ্যাঁ,
আমার
দাদা একবার কম্বোগুলোর প্রাইসগুলো প্লিজ বলে দাও।
আচ্ছা, আমাকে কিন্তু আর একটা ফ্রাইড রাইস দিয়ে দেবে। হ্যাঁ,
বাসন্তী পোলাওয়ের সঙ্গে
ফ্রাইড রাইস তো নেই, ফ্রাইড রাইসটা নেই।
আজকে নেই।
দাদা বাসন্তী পোলাওয়ের সঙ্গে আলুর দমের প্রাইসটা কত বললে কম্বো?
হ্যাঁ, ছোটোটা 70, 4 পিস আলুর দম থাকবে, বড়টা
আরে আমার সমস্যা একই জায়গায় কারোর
70, 4 পিস আলুর দম। আর চিকেন কষার সঙ্গে
70, 2 পিস থাকবে।
দু পিস থাকবে চিকেন কষার সঙ্গে বাসন্তী পোলাও। আর মটনেরটা কত বললে?
মটনেরটা না, এখন আর করছি না। 110।
110, এক পিস থাকবে।
হ্যাঁ, 90 থেকে 95 গ্রামের মাটন থাকবে।
90 থেকে 95 গ্রামের মটনের পিস থাকবে।
লাল লাল ঝাল ঝাল দেখতেই পাচ্ছি।
প্রথম এটাকে বলা শুরু করেছিল।
না না,
শোনাই বলছি।
সৃজিত,
বললাম।
সৃজিত, সৃজিত।
তুই কি আগে বলে?
ওরই ডায়লগ আছে। আর এটা মানে আমাদের ভিতরে আমি দেখো ওর সাথে আমার হচ্ছে খারাপ।
দেখছে তো। কোনো পিস খারাপ দিলাম না তো?
মানে না খেয়ে লাল লাল ঝাল ঝাল কি করে হবে? লাল হতে পারে।
সোনাইকে তো অনেকদিন আগে থেকে সোনাই।
এখন ভাইরাল হওয়ার পর তোমার কেমন লাগছে?
বলো। সোনাই
ভাইরাল হওয়ার পরে সেরকম কিছু না, আমার সেল বেড়েছে, আমার দোকান থেকে খাবার নিচ্ছে, এটাই আমার সব থেকে খুশির ব্যাপার যে সবাই আসছে দূর দূর থেকে খাবার হ্যাঁ, এটাই আমার।
সবাই চিনছে, তাই তো?
আমি ফুড সেল করতে এসেছি, আমার যেন সেল হলে তো ভালোই লাগে।
এখানে আরেকটা আছে। মধ্যমগ্রাম এসছি যখন সব একবারে করে তুই আসবি? মানে কাস্টমারের ফিডব্যাকটা
গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও না, এটা কিসের উপরে আছে?
এটা ইন্ডিয়া গেট বাসমতি আতপ।
ইন্ডিয়া গেট বাসমতি আতপের উপরে, তাই তো? আচ্ছা, আর এইটা হচ্ছে ছোটো কম্বোটা, যেটা আপনি 70 টাকায় দেন, তাই তো? চিকেনটা হচ্ছে 70 টাকা দু পিস দিয়ে।
না, তোমাকে পোলাও দিয়ে দেবো? আচ্ছা দিচ্ছি দাদা।
এই কম্বোটা চিকেন হচ্ছে দু পিস দিয়ে 70, আর মাটন এক পিস দিয়ে 110, আর আলু দিয়ে আলুর দম দিয়ে ওটা 70, ওটা 4 পিস আলুর দম হচ্ছে।
70, 4 কাজু পোস্ত বাটা দিয়ে আলুর দম।
এটা দিয়ে হচ্ছে 110 হচ্ছে, তাই তো? আর একটা আর বড় কম্বোগুলো যেটা একটা দেখাচ্ছিলেন বড়তে, ওটার দাম কত?
ওটা হচ্ছে 160, এই যে এটা lunch dinner pack.
এটা Lunch dinner pack 160 হচ্ছে, ওটা কি 4 পিস চিকেন?
চিকেন দিয়ে 2 পিস মাটন দিয়ে এটা 250।
বড় বড় ভিডিও করছিস।
2 পিস মাটন মানে হচ্ছে 85 to 90 গ্রাম।
এইরকম
চেষ্টা করি দাদা সবার ভালোবাসা।
এইরকম লোকনাথ মন্দিরে পাওয়া যেত বহুদিন আগে। লোকনাথ মন্দিরে যখন বিক্রি হতো না, শুধু ওটা গোবিন্দভোগ চাল ছিল ওটা।
তবে একটা জিনিস লক্ষ্য করলাম, কাকার মাথায় কিন্তু ঘাম আছে, কাকা কিন্তু ঘেমে গেছে এইটুকু।
দাঁড়ান।
ভালোবাসা নাকি ভালোবাসার কথায় আগুন, কমেন্ট করে জানাও।
আলুর দম আর যেটা ইয়ে আছে।
ওই দিক দিয়ে বললো এদিকে এসে লাইন দিতে হবে, আবার এখন লাইনটা কোথায়?
দুটো ওই যে আলুর দম দে।
2 পিস চিকেন পোলাও আলুর দম 100 টাকা।